আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
চাঁদপুরের হাজীগঞ্জে যৌথবাহিনীর অভিযানে মাদকসহ এক যুবক ও এক তরুণীকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আটককৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পঁয়তাল্লিশ পিস ইয়াবা, চল্লিশ গ্রাম গাঁজা এবং এক বোতল ফেনসিডিল। বুধবার উনত্রিশ অক্টোবর ভোরের দিকে এ অভিযান চালানো হয়। আটক ব্যক্তিরা হলেন রবিউল করিম তেত্রিশ এবং বাইশ বছর বয়সী এক তরুণী। এ সময় তাদের ব্যবহৃত একটি প্রাইভেট কারও জব্দ করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মুকুর চাকমা এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন ফারুক। ওসি নিশ্চিত করেছেন, আটক দুজনের বিরুদ্ধে মামলা দায়েরের পর তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। অভিযানের সময় ওই তরুণী বলেন, আমি মদ খাই, আমার বারের লাইসেন্স আছে। ফেন্সিডিলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি শুধু সঙ্গ দিতে এসেছিলাম।
স্যার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান।
তিনি আরও বলেন, যতদিন থানা থাকবে আমাদের মতো মানুষও থাকবে, আর থানায় আসতেও হবে।
ছুটিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফেসে যাবে, আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মাইয়া মানুষ ভাই, মাইয়া মানুষ একলা পায় কি পায়া লইছে?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
তিনি নিজেকে একজন নৃত্যশিল্পী বলে দাবি করেছেন এবং জানিয়েছেন তার কাছে মদ খাওয়ার বৈধ লাইসেন্সও রয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।